মানুষ আজ হাজার রকম প্রশ্ন নিয়ে বেঁচে আছে। আমি কে? জীবন কেন এত কঠিন? কেন বরাবর কষ্ট পাই? ভগবান কি সত্যিই আছেন? আমার পথটা কোনটা? শত শত বছর আগে এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছিলেন এক মহান ব্যক্তিত্ব। তিনি বলেছিলেন, তুমি দেহ নও, তুমি আত্মা। তুমি জয় পাবে, কারণ আমি তোমার সাথে আছি। এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি হারিয়ে ফেলেছ তোমার নিজের পথ, যদি তুমি বুঝতে পারছো না কে আপন কে পর, তাহলে একবার অন্তত শুনে ফেলো আজকের এই গীতার বাণী। এটা কোনো ধর্ম প্রচার না, এটা হলো নিজের অন্তরের সাথে দেখা করার একটা সুযোগ। আজকের এই ভিডিওটা শুধু শুনতে আসবেন না, অনুভব করতে আসবেন। আজকে আমরা জানব ভগবান কৃষ্ণ মানুষের অন্তরের কথা কিভাবে বলেছেন। তিনি আমাদের ভেতরকার সত্য, আমাদের দ্বন্দ্ব, আমাদের অহংকার সব কিছু জানতেন। এই গীতার বাণীগুলি শুধু প্রাচীন জ্ঞান নয়, এগুলো হলো জীবনের দিশারি। মানুষ নিজেকে দেহ ভাবে, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি দেহ নও, তুমি আত্মা। দেহ মরবে, আত্মা অমর। আমরা যদি নিজেকে আত্মা ভাবতে পারি, তাহলে অন্যকে ছোট করার প্রবৃত্তি চলে যাবে, অহংকার কমবে, শান্তি আসবে। কৃষ্ণ বললেন, মানুষ সবচেয়ে বড় শত্রু তার মন। যে নিজের মন জয় করতে পেরেছে সে নিজেই তার সবচেয়ে বড় বন্ধু, আর যে পারেনি তার মনই তার শত্রু। আমাদের মন আমাদের দাস নয়। মনকে নিয়ন্ত্রণ না করলে মনই আমাদের ধ্বংস করে। মানুষ নিজের চিন্তাতেই জড়িয়ে পড়ে, ওটাই কষ্টের কারণ। ঈর্ষা ও অহংকার নিয়ে কৃষ্ণের মত। অহংকার, ক্রোধ, ঈর্ষা এগুলো মানুষকে নিচে নামায়। যিনি এসব ত্যাগ করেন তিনিই পরম শান্তি লাভ করেন। মানুষ অন্যকে দেখে নিজের জীবন বিচার করে, এই তুলনা থেকেই জন্ম নেয় ঈর্ষা। কৃষ্ণ চান মানুষ নিজেকে চিনুক, কম্পেয়ার না করুক। কর্ম সম্পর্কে কৃষ্ণের বাণী, কর্মে মন দাও, ফল নিয়ে ভেবো না। মানুষ আজ কর্ম না করে শর্টকাট খোঁজে। কৃষ্ণ বলেন, সৎ পথে যা করো সেটাই পূজা হয়ে যায়। মানুষ কষ্ট পায় কেন? সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবই ক্ষণস্থায়ী। গীতা, দুঃখ এলে মানুষ ভাবে সব শেষ। কৃষ্ণ বলেন, এটা শুধু একটা সময়, পেরিয়ে যাবে। কৃষ্ণ বলেছিলেন, যিনি নিজেকে অপরের মাঝে খুঁজে পান তিনিই প্রকৃত মানুষ। যে অন্যকে নিজের মধ্যে দেখে সেই প্রকৃত জ্ঞানী।
ভালো মানুষ হওয়া মানে শুধু দান নয়, এমপ্যাথি। কৃষ্ণ চান তুমি অন্যের দুঃখ অনুভব করো। কৃষ্ণ কিভাবে একজন মানুষকে পূর্ণ করে তোলেন? যে ব্যক্তি আমার উপর বিশ্বাস রাখে, আমি তাকে পথ দেখাই। কৃষ্ণ কাউকে বাধ্য করে না, কিন্তু যিনি বিশ্বাস রাখেন তিনি আলো পান। আত্মনির্ভরতা ও ঈশ্বর ভক্তি হলো জীবনের ভারসাম্যতা। জীবনে যদি তুমি কৃষ্ণের কথা শুনতে পারো, তাহলে জীবনটা আর আগের মতো থাকবে না। নিজেকে জানো, অন্যকে ভালোবাসো, মনকে জয় করো, অহংকার ত্যাগ করো আর কাজ করো নিজের ও অন্যের জন্য। তুমি মানুষ, তাই তোমার মধ্যে আছে কৃষ্ণ। তুমি মানুষ মানে তোমার মধ্যেই আছে জ্ঞান, প্রেম, শক্তি। শুধু জাগাও। সাবস্ক্রাইব করো Message of God চ্যানেল। প্রতিদিন শোনো কৃষ্ণের বাণী। এই ভিডিও যারা শুনছে তারা একবার হলেও কৃষ্ণর নাম মন খুলে ডাকো এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লেখো।